হ্যাঁ গো, বলছি এইভাবে আর কতদিন চলবে? ঘরে চাল ডাল যা ছিল সব তো ফুরিয়ে এলো।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি, কিন্তু কি যে করি, গ্রামে তেমন কোনো কাজ নেই। এবছর জমিতে ফসলও ভালো হয়নি।
আমি শুনেছি পাশের গ্রামে এবছর ফসল খুব ভালো হয়েছে। একবার সেখানে গিয়ে দেখোই না কোনো কাজ পাও কি।
তুমি যখন বলছ, একবার গিয়ে দেখে আসি। কোনো কাজ পেলে তো খুব ভালোই হয়।
সকাল হতে না হতে পাশের গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো গোবিন্দ। হাঁটতে হাঁটতে সে বাণীপুর গ্রামে পৌঁছে গেল। সেই গ্রামের এক ধনী কৃষকের কাছে গিয়ে বলল,
বন্ধু, আমি পাশের গ্রাম থেকে এসেছি। ওখানে তেমন কোনো কাজ নেই। এবার ফসল খুব একটা ভালো হয়নি। যদি কোনো কাজ পাওয়া যেত খুব ভালো হতো।
কাজ তো আছে, তুমি কি করতে পারবে?
হ্যাঁ বন্ধু, আমি যে কোনো কাজ করতে পারবো। তুমি শুধু বলো কি কাজ করতে হবে।
বেশ, চলো আমার সাথে। দেখো, এই সমস্ত জমির আগাছা পরিষ্কার করতে হবে। তুমি কি পারবে? সমস্ত কাজ হবার পরে তোমার পারিশ্রমিক দেওয়া হবে।
বন্ধু, আমার এই উপকার করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তবে আজ থেকে কাজে লেগে পড়ো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু।
গোবিন্দ খেতে কাজ করতে শুরু করলো। কাজ শেষে সে বাড়ি ফিরে গেল।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো?
তুমি চলে এসেছো?
হ্যাঁ গো, আমি চলে এসেছি। খিদেই পেট জ্বলে গেল। আগে কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি খাওয়ার আনছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আনো।
হ্যাঁ গো, পাশের গ্রামে গেলে তা কি খবর? কোনো কাজ টাজ কি পেলে?
হ্যাঁ, পেয়েছি। সেখানকার এক ধনী কৃষকের ক্ষেতে কাজ পেয়েছে। কাজের শেষে বেতন পাব।
বাহ, এ তো বেশ ভালো খবর।
তুমি চিন্তা করো না, হাতে বেতন পেলে চাল ডাল তাছাড়া আর যা যা লাগবে সব বাজার করে নিয়ে আসব।
এভাবে গোবিন্দ খেতে কাজ করতে শুরু করলো। কাজ করতে করতে বেশ কিছুদিন কেটে গেল। গোবিন্দ সকল কাজ শেষে তার পারিশ্রমিক নিতে ধনী কৃষকের বাড়ি পৌঁছলো। ধনী কৃষক বলল,
তুমি সত্যি অনেক পরিশ্রম করেছ, আমি অনেক খুশি হয়েছি। এই নাও তোমার পরিশ্রমের ফল।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
গিন্নিকে তো বলেছি হাতে টাকা পেলে বাজার করে নিয়ে যাব। যাই দেখি, বাজার দিকে যাই।
ভাই, চাল ডাল তেল মশলা সব সামগ্রী প্যাক করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি সব দিচ্ছি।
আজ তো গিন্নি অনেক খুশি হবে।
গিন্নি, ও গিন্নি, একবার বাইরে এসো।
দেখো, তোমার যা যা লাগবে সব বাজার করে এনেছি।
ও মা, এত কিছু এনেছো?
হ্যাঁ গিন্নি, যাও, আজকে মজার মজার খাবার বানাও।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি এক্ষুনি বানিয়ে আনছি।
গিন্নি, তোমার হাতে জাদু আছে। আজকের চপটা খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ গো, আমি ভাবছিলাম যদি একটা চপের দোকান দিই তবে কেমন হবে?
তা মন্দ বলনি। তোমার হাতের চপ তো খুব মজার খেতে, দেখবে বেশ ভালো বিক্রি হবে। আর এখন তো তেমন কোনো কাজও নেই, অভাবের সংসারে কিছুটা খরচ বেরিয়ে যাবে।
বৌদি, বলছি চপের সুগন্ধ তো বেশ ভালোই, তা খেতে কেমন হবে?
আগে এক পিস খেয়ে দেখো, ভালো লাগলে তবে আবার নিয়ম।
বাহ, বেশ চমৎকার খেতে। আমাকে আরও দুই পিস দাও দেখি।
হ্যাঁ, দিচ্ছি।
এভাবে আস্তে আস্তে গোবিন্দের দোকানে খরিদ্দার বাড়তে থাকে আর তাদের চপের দোকান খুব ভালোভাবে চলতে থাকে। এই চপের দোকান থেকে তারা প্রচুর টাকা আয় করে এবং সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।